ফেনীর ইতিহাসে স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনীর বিভিন্ন সড়ক ক্ষতিগ্রস্ত হয়ে চলাচল অযোগ্য হয়ে পড়েছে। বানের জল নামার সঙ্গে সঙ্গে বন্যায় যোগাযোগ ও অবকাঠামো খাতে ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র দৃশ্যমান হচ্ছে। জেলার ছয় উপজেলায় ভাঙনের কবলে অনেক সড়কে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। যানবাহন চলাচলের ক্ষেত্রেও তৈরি হয়েছে ঝুঁকি। দেড় মাসের ব্যবধানে তৃতীয় দফার বন্যার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত সড়কগুলোতে চলাচলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এছাড়া কয়েকটি স্থানে এখনও বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে কয়েকটি সড়ক। সংশ্লিষ্ট দপ্তরের হিসাবে বন্যায় ফেনীতে গ্রামীণ, আঞ্চলিক ও মহাসড়কে একশো চল্লিশ কোটি আটচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি নিরূপণ করা হয়েছে। দর্শক, বন্যায় ফেনীর ক্ষতিগ্রস্ত সড়কগুলোর সর্বশেষ অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি কাউসার আহমেদ শিকদার। কাউসার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি দোলন।
কাউসার, বন্যায় যে রাস্তাঘাটের ক্ষতি হয়েছে এখন কি কি অবস্থা রয়েছে?
দোলন, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমজারহাট থেকে ফুলগাজী হয়ে ফেনী যাওয়ার একমাত্র সড়ক মুন্সি জগৎপুর নামক স্থানে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ভয়াবহ বন্যায় বন্যার কারণে কিন্তু এখানকার যে সড়কটি রয়েছে এই সড়কের সতেরোটি স্থানে ভেঙে গিয়েছে। এবং কি ভাঙাগুলা যদি আপনাকে যদি দেখাতে চাই, এখানে এক একটি সড়কের মূল জায়গা থেকে প্রায় বিশ ফিট নিচে ডাবিয়ে গিয়েছে। এর ফলে কিন্তু এখানকার আশেপাশের যে সকল মানুষরা যাতায়াত করে তারা কিন্তু যে শহরে যাওয়ার জন্য তাদের কিন্তু অনেক দূর হেঁটে যেতে হয়। আপনাকে যদি জানিয়ে রাখি, এখানকার এই সড়কটির পাশে কিন্তু মুহুরী নদী রয়েছে। মুহুরী নদী থাকার কারণে কিন্তু এখানকার যে ভাঙনটি সৃষ্টি হয়েছে, এই ভাঙন দিয়ে কিন্তু যে পানির নিচে তলিয়ে গিয়েছিল যে ফুলগাজী এবং পরশুরাম, ফুলগাজীর অংশের ম্যাক্সিমাম পানি কিন্তু এই ভাঙন দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। এই ভাঙনের কারণে কিন্তু এখানকার মানুষরা খুব বিপর্যয়ের মুখে পড়েছে। আপনাকে যদি জানিয়ে রাখি, ফেনীতে কিন্তু ভাঙনের চিত্র দিন দিন বেড়ে আসতেছে। এখানকার ভাঙনগুলো খুবই ভয়াবহ। এখানকার মতো এখানে আশেপাশে তিন চারটি দোকান ছিল, সেগুলো ভেঙে তুলোধুনোর মতো পানির সাথে উড়িয়ে চলে গিয়েছে, এমনটাই বলছে আমাকে এখানকার মানুষরা। সব দিক মিলিয়ে কিন্তু এখানকার মানুষরা খুব মানবতর জীবনযাপন করছে।
এটা বলা যায়। কারণ এখানে যদি কেউ যদি অসুস্থ হয় তারা কিন্তু হাসপাতালে যাওয়ার কোনো উপায় নাই বললেই চলবে। এ ছিল ফেনীর ফুলগাজী উপজেলার জগৎপুর থেকে আমার কাছে।